হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার Ekla Chalo চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। ছোটদের অনেক অনেক আদর, ভালোবাসা এবং বড়দের প্রণামীয়। এখন বাজে 9:37, আর আসলাম একটু তোমাদের সাথে কথা বলতে। আজকেও সারাদিন কাজের মধ্যে ব্যস্ততায় ছিলাম, তো কিছু কথা বলবো, তোমরা পুরোটা দেখো, শোনো আর কমেন্ট করো। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের Ekla Chalo চ্যানেলের পাশে দেখো। যারা যারা ভালোবাসা সাপোর্ট দিয়ে ফেলেছো, সাবস্ক্রাইব করে ফেলো, তাদেরকে অন্য ধন্যবাদ। আর যারা এখনও করোনি তারা করে দাও। তো আজকের ডেট হলো 6ই আগস্ট মঙ্গলবার, কালকে হচ্ছে 7ই আগস্ট বুধবার। কালকে ডেট আছে, দেখাচ্ছি তোমাদের, আমার ডেট দিয়েছে লোক আদালত থেকে। আশা করি তার কাছেও নোটিশ যাবে, জানি না সে আসবে কি না, তবে আসাটা উচিত, তাই না বলো বন্ধুরা? এতদিন হামলা করলে, এত জ্বালাতন করলে, এত নির্যাতন করলে, আর মীমাংসার বেলায় আসবে না? ভালো জায়গায় তো আসা উচিত। এখানে এসে গ্রামের অনেক মানে মহিলা পুরুষদেরকে নিয়ে অনেক তো বুদ্ধি খাটিয়ে ভয় দেখানোর চেষ্টা হলো, হ্যাঁ, হেনস্থা করা হলো। আর ভালো জায়গায় তো তোমার যেতে কষ্ট লাগে। যখন থানাতে ডাকলো, আমি বিনপুর থানায় গিয়েছিলাম, তখন সেখান থেকে ফোন করলো থানার একজন স্যার, তখন তো গেল না থানাতে, তখন তো গেলে না। আর এখন আশা করি আসবে, যায় না, সেটা তোমার ব্যাপার, সময় বলবে কি হবে। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাও। তো এমনিতেই আমাকে মেসেজে বা হোয়াটসঅ্যাপে অনেক মানসিক টর্চার করছিল, আর সেই সময় আমার এত মানসিক চাপ হচ্ছিলো, চাপ নিতে পারছিলাম না, চারদিক থেকে আমাকে সমস্যায় ফেলানো হচ্ছিলো। আর এমনিতে তো আমাদের গরিব পরিবার, মূর্খ বাবা মা, পড়াশোনা জানে না, বাবা নেই, সরি, বাবা 2 বছর হলো, প্রায় 3 বছরে ঢুকে গেছে, নেই। তো মা আছে বয়স্ক, তাকেও হেনস্থা করা হয়েছে, দাদা ভাই সবাইকে হেনস্থা করা হয়েছে, ভয় দেখানো হয়েছে। আমার মায়ের তো মানসিক ভারসাম্যই হারিয়ে যাচ্ছিলো, এমন অবস্থা। মানে সে এসে এখানে এত প্রভাব ফেলে গেছে, মানে মানে কিছু আর বলার নেই। তো সেটাই আর কি, দেখা যাক কালকে কী আছে লেখা আমার কপালে, ভালো না মন্দ। তো চেষ্টা করবো তোমাদের সাথে শেয়ার করার, সেখানে গিয়েও যতটুকু সম্ভব আমি শেয়ার করব। তো তোমরা নজর রেখো, পরের ভিডিওতে কিন্তু চেষ্টা করবো জানানোর। আজকে, হ্যাঁ আজকেই সকালের দিকে মনে হচ্ছে হোয়াটসঅ্যাপে একটা কথা আমি লিখলাম, সে উত্তরে দিল যে আমার জ্বর আসছে। তো এটা আমার সন্দেহ হচ্ছে যে সে কি না আসার ভান করছে, যে কালকের ডেটটা হয়তো ফাঁকি দেবে বলে, তারপরে জানি না। তো তোমাদের সাথে শেয়ার করছি আমি হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা, এ দেখো দিচ্ছি। এমনিতে তো মুখে বড় বড় অনেক কথা বলে গেছে, আমাকে কেটে ভাসিয়ে দেবে, আমার দাদা ভাইকে কেটে ভাসিয়ে দেবে, আমাদের বাপের বাড়িতে এখানে বাড়িতে আগুন লাগিয়ে দেবে, আমরা যদি ঝাড়গ্রামে যাই আমাদেরকে মার্ডার করবে, সমস্ত কিছু, কিচ্ছু বাকি রাখেনি। তো দেখা যাক, তোমরাও দেখো কেমন মানুষ আর কেমন কেমন কথা বলে, একটা বিবেক বলেও কিচ্ছু নেই। আর একজন সিভিক ভলান্টিয়ার হয়ে এরকম আচরণ, এরকম স্বভাব, এরকম ভাষা, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে, কার উপর ভরসা করবে?
কত হুড়োতাড়া দেখেছো মেসেজটাতে, ওর নিজের মতো করে করে নেবো বলছে। নেক্সট টাইম কিছু কল রেকর্ড শেয়ার করতে পারি, তোমরা যদি কমেন্ট করো।
তোমরাই বলো কমেন্টে যেটা দেখলে। চুলগুলো খুলে রেখেছি এই কারণে, কারণ 5টার দিকে স্নান করেছি, জমিন থেকে এসে ধান লাগানোর কাজ হচ্ছিলো, লোকজন পাওয়া যাচ্ছে না, তাই খুব সমস্যার মধ্যে যাচ্ছে। বাড়ির সবাই মিলে করা হচ্ছে কাজকর্ম। আর চুলটা ভিজিয়েছিলাম, এরপরে শুকনো হয়নি তাই ছেড়ে রেখেছি। তো যাই হোক, আর বেশি বকবক করছি না। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর পরের ভিডিওতে নজর রেখো। <clears throat> Tata, bye bye, good night সবাইকে জানাই। টাটা।